আপনি আগে কি হরছেন, এখন কি হরতেছেন? আগে যা হরছেন, এখনও যদি তাই হরেন, তাহলে আগে যা পাইছেন, এখনও করলে তাই পাইবেন, আর কোনো পরিবর্তন হইব না। 5 বছর পরে আপনি কি পাইবেন, হেটো নির্ভর হরে লগা আপনি এখন বর্তমানে কি হরতেছেন, আপনার গতিপথ কি। যদি 5 বছর আগে আপনি যা হরছেন, এখনও যদি তাই হরেন, তাহলে 5 বছর পরে গেলে করলে হ্যাঁই পাইবেন। সময়ের হাতে হাতে মানুষের সব কিছুরই পরিবর্তন হওয়া লাগে, গতিধারার পরিবর্তন হওয়া লাগে। যদি একঘেয়েমি একভাবেই চলতে থাকেন, তাহলে করলে কোনো পরিবর্তন আসবো না জীবনে। জীবনে উন্নতি হরবার গেলেই গতিপথ পরিবর্তন হরা লাগে। আপনি এখন মনে হরেন যে একটা চাকরি হরতেছেন, হ্যার পাশাপাশি আপনি কিছুই হরতেছেন না, ওই চাকরির উপরেই আপনি নির্ভরশীল, তাহলে কি আপনার কোনো পরিবর্তন আসবো? আর আপনি যদি চিন্তা করেন যে আপনার পরিবর্তন দরকার, আপনার গতিপথ পাল্টানো দরকার, তাহলে মনে করেন যে চাকরির পাশাপাশি অন্য কিছুতে মনোযোগ দিবেন, অন্য কিছু করার চেষ্টা করবেন।